আমাদের জীবনের ব্যস্ততার মাঝে আমরা আজ অনেকটাই হাসতে ভুলে গেছি। তাই জীবনের নিত্যদিনের ঠোকাঠুকি, প্রেম, লড়াই নিয়ে এসে গেছি আমি মজার ঠেক। কারোর জীবনের সাথে মিলে গেলে নেহাতি কাকতালীয় মনে করে ক্ষমা করে দেবেন। আর হ্যাঁ, বিধিবদ্ধ সতর্কীকরণ, ধূমপান করবেন না, ধূমপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক। Any digital copy of this content is leading to piracy. Piracy করবেন না ও পাইরেসি সাপোর্টও করবেন না।
খুব অসভ্য, দুষ্টু।
তোমার নাম কি কি কি?
না না না, আমার নাম কিরণ নয়, দুষ্টু।
আসলে ভালোবাসার অসুখে পড়লে আমি এমনই হয়ে যাই। গো গো গো।
ওহো, দুষ্টু আমার নাম।
দু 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 দুষ্টু, কি সুন্দর নাম তোমার।
এ কি রে বাবা, তোতলা নাকি? এতগুলো দুধ বলার কি দরকার? দুষ্টু।
তোমার গা গা গায়ের রং গোলাপের মতো সুন্দর, কিন্তু গোলাপের গন্ধ পাচ্ছি না তো, কেমন পচা গন্ধ। ও তুই সে গোবিন্দর পায়ের moja, ইস কি গন্ধ রে। আরে তুই ঝোলার জায়গা পেলি না, পুরো মুডটাই ঘেটে দিল।
হুম, তুমি সেই দুষ্টু না?
হ্যাঁ, দুষ্টু।
দু দু দুষ্টু, তুমি ওদিকে হেলে যেও না বেশি।
হ্যালো দোলো, তোমাকে হেলতে দুলতে দেখলে আমারও দুলে ওঠে মন। মন না অন্য কিছু?
দুষ্টু।
আরে তুমি দুলছো বলে আমিও দুলছি দুষ্টু।
আরে আরে বলদ হাওয়া দিচ্ছে, তাই আমরা সবাই দোলাদোলি করছি। আরে আমাকে ঠিক করে ঝুলিয়েও দিয়ে যায়নি হতচ্ছাড়াটা।
ই মা, ওই মা, দোলে দোদুল দোলে দুলো না।
ওই মা, গন্ধ দুষ্টু।
উই, হাওয়াটা আরেকটু জোরে দিতে পারতো, তাহলে তোমার আমার গন্ধে মাখামাখি হয়ে যেত।
যা দুষ্টু।
আরে কি দুষ্টা দুষ্টি চলছে। দুষ্টু, তুমি আমাকে একবার ধর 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 ধর। ও।
যা পড়ে গেল। যাক, আপদ বিদায় হলো। এখন খালি আমি আর তুমি দুলেই যাব, দুলেই যাব। আহ।
দুষ্টু, যা।
যদি আপনাদের আমাদের প্রয়াস ভালো লেগে থাকে তবে please like, share and subscribe, R comment সেকশনে জানাবেন কেমন লাগলো। ধন্যবাদ।